360 এডুকেশনে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব গুণের ম্যাজিক, দুই অঙ্কের সংখ্যার মধ্যে গুণের ম্যাজিক। এক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে দুই অঙ্কের সংখ্যার মধ্যে প্রথম দিকে যারা আছে, যেমন এখানে 7 এবং 4, আমরা করব কি, 7 এবং 4কে গুণ করে দেব। আগে গুণ করে যেটা পাবো সেটা প্রথমে বসাবো। অবশ্যই যদি আমাদের হাতে সংখ্যা বাড়তি থাকে সেটা আমাদেরকে হাতে রাখতে হবে। এরপর করব কি, আমাদেরকে কোনাকুনি সংখ্যা দুটি গুণ করে তাদের গুণফলকে যোগ করে দিতে হবে। যোগ করে তারপর বসাবো। যেমন এখানে 7 এবং 2 এবং 2 এবং 4, এদের গুণফলকে একত্রে যোগ করে আমাদেরকে বসাতে হবে। তারপর লাস্ট স্টেপে করব কি, শেষের দুটি সংখ্যাও উপরে নিচে গুণ করে আমরা বসাবো। তাহলে উদাহরণের মাধ্যমে দেখা যাক, 7, 27 এবং 24 এদের গুণফল হবে, শর্ট ট্রিক্সের মাধ্যমে যদি আমরা দেখি 7 এবং 4-এর গুণফল, তাহলে আমাদের প্রথম কাজ 7 এবং 4কে গুণ করে দেওয়া। 4 সাতে 28, 28-এ 8, হাতে 2। এরপর কোনাকুনি 2 এবং 4, 7 এবং 2 এদের গুণ করে তাদেরকে যোগ করে দেব। যেমন 7 দুগুণে 14, 14 আর এপাশে 4 দুগুণে 8, 14 আর 8-এ 22, 22 আর এই হাতে 2, 22-এর সাথে হাতে 2 যোগ করব, হাতে 2 যোগ করে হয় 24, 24-এর 4, হাতে আবারও 2, হাতে 2। তারপর আমাদের সর্বশেষ কাজ হচ্ছে 2 গুণন 2, 2 গুণন 2 হচ্ছে 4, 4-এর সাথে আমাদের হাতে যে 2 ছিল সেটাকে যোগ করতে হবে। 2 দুগুণ 4, 4-এর সাথে আবার 2 যোগ করলে হয় 6। তাহলে এই হলো আমাদের উত্তর 648। আবার একইভাবে আমরা যদি দেখি 52 এবং 26, 6 গুণন 2, 6 গুণন 2 হচ্ছে 12, 12 2 হাতে আমরা 1 পাই। এবার এই কোণা এই কোণা গুণ করে যোগ করব, 5 6 30, আর এপাশে 2 দুগুণ 4, 30 আর 4 যোগ করলে হয় 34, 34 আর হাতে আমাদের 1 ছিল 35, 35-এর 5, হাতে 3, হাতে 3। এবার আমাদের সর্বশেষ কাজ 5 গুণন 2, 5 গুণন 2 আর হাতে আছে আমাদের আগে 3, 5 দুগুণ 10 আর 3 13, এই হলো আমাদের 1352। এটি হলো আমাদের 52 এবং 26-এর গুণফল। তাহলে 25 এবং 12 এর গুণফল কি হবে শর্টকাটের মাধ্যমে আপনারা কমেন্টে জানান।